ভাবে বলতো না ওয়াকফ নিয়ে গুলোগুলি, এটা বলতে পারতেন তিনি আমাদের অভিভাবিকা, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখো ওয়াকফ নিয়ে আন্দোলন করলে না না জানো না কোনো জায়গায় হিংসা হয়, হিংসা হলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব, সবচেয়ে বড় শত্রু আমি হব, সবচেয়ে বড় শত্রু আমি হব।
একজন অভিভাবিকার এটা বলা দরকার। আমিও তো আমাদের ছেলেদের বলি যে মিটিং মিছিল করছো, উল্টো পাল্টা না স্লোগান হয়, যদি উল্টো পাল্টা স্লোগান দিয়েছো তোমাদের কিন্তু আমি ছাড়বো না, বলি না? আমাদের জেলা প্রেসিডেন্ট তোমাদেরকে বলে দেয় না এই করতে হবে সেই করতে হবে, ভুল হলে কিন্তু ছাড়বো না। জেলার অভিভাবক হিসাবে তোমাদের নির্দেশনা দেয়। আর আমাদের রাজ্যের তিনি অভিভাবিকা, তিনি তো বলতে পারতেন, এটাও তো বলতে পারতেন যে আমি নেতৃত্ব দেবো, সারা রাজ্যের মানুষ চলো ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবো। তবে এটা হবে তারা টাকা ছিচির সময় মনে আছে তো, সবাইকে মামলা টামলা দিয়ে ঘরে ঢুকিয়ে দিল, উনি একটু হেঁটে নিয়ে ক্যাকা ছিচি করেছিল। লোক দেখানো একটা করবে, যে কথা কালকে বলে ফেলেছে। আমার কাছে প্রচুর ফোন এসেছে যারা তৃণমূলের হেভিওয়েট নেতা, ইভেন এমএলএ পর্যন্ত। কালকে ফোন এসেছে আমার কাছে, কালকে ফোন এসেছে, বিশ্বাস করে নামগুলো বলতে পারবো না, বিশ্বাস আমি নষ্ট করতে পারবো না। ফেস টাইমে হোয়াটসঅ্যাপ কলে ফোন এসেছে, নওশাদ ভাই আমরা জানতাম একটা লটর পটর আছে, মানে বিজেপির সাথে মিলেমিশে চলে, তবে এত নোংরা ভাবে বিজেপির সাথে তৃণমূল মিশে আমরা তৃণমূল জানতে পারলাম না। বুঝতে পারছেন? ঘুম ফিরছে, ঘুম ভাঙছে, তৃণমূলের নেতা তারা ঘুম ভাঙছে। তো কালকে যে কথা বলেছে সত্যি আমি বাধিত। বিশ্বাস করুন, আমি রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির চরম বিরোধী, আপনারা জানেন, কিন্তু মমতা ব্যানার্জির যে মুসলিম সম্প্রদায় সম্পর্কে কি ধারণা, আমি একবার এত খারাপ ধারণা আমি কিন্তু কোনোদিন ভাবিনি। তাই এবার মুসলিম সম্প্রদায়ের মানুষরা জবাব দেবে, আগামী দিনে জবাব দেওয়ার যখন সময় আসবে দেবেন। আপনি যাকে ভিভিআইপি বানিয়েছেন, যার মুখের দিকে তাকিয়ে আছেন উনি আমার জন্য কিছু করবে, সেই আপনাকে ডুবাচ্ছে, তাই ওর পরিবর্তে রিপ্লেস করতে হবে, অন্য কাউকে বসান, সে কত সে কি করে দেখেন, নাহলে আবার পাঠিয়ে দেবেন। চৌত্রিশ চৌত্রিশ বছর বসে রেখেছিলেন, তার আগে পঁচিশ বছর রেখেছিলেন, এবার অন্য কাউকে একজন সুযোগ দেন, সে আপনার কি করছে দেখুন না, স্যার দেখুন দেবেন। আর সত্যি বলছি, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়রা চাইলেই মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারে যে কাউকে। বুঝতে পারছেন? এত পাওয়ার মুসলিম সম্প্রদায়ের আছে পশ্চিমবাংলার। পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের এত পাওয়ার আছে, তারা চাইলেই মুখ্যমন্ত্রীর গদি থেকে যে কাউকে সরিয়ে দিতে পারে। এবার একবার চেষ্টা করে দেখুন। নিশ্চিতভাবে আমরা বিজেপি কোনোদিন সাপোর্ট করি না, করবো না। আমি আপনাদের বলছি, তৃণমূলকে হারালে বিজেপি বাংলা থেকে গায়েব হয়ে যাবে। বিজেপি বলে কিছু আছে? এই রাতারাতি বিজেপির পতাকাগুলো কারা ভাঙছে খোঁজ নিয়ে দেখুন তো, কারা?
যারা জোড়া ফুলে ঘোরে তারাই বড় ফুলের পতাকা লাগিয়ে আপনাকে ভয় দেখানোর জন্য বানছে। ঠিক আছে,
মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং ডাকা, অল পার্টি মিটিং ডেকে বিজেপি ছাড়া রাজ্যের সমস্ত পার্টিকে ডাকা, যেটা মুসলমানদের পশ্চিমবাংলার তিরিশ শতাংশ মুসলমান আছে তারা আজকে চিন্তিত হচ্ছে এই সাংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে, বাকি কোন কোন দল রাজ্য সরকারের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল। তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি, ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে, আমি একশো বার প্রতিবাদ করবো। আপনার পছন্দ হলে এ রাজ্যে থাকবেন, না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে, চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছে না আপনাদের? লজ্জা করছে না আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকফ নিয়ে যেভাবে খিল্লি করলো, পেল কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন। জানে দুধের গায়ে পকেটে ভরে রেখে দিয়েছি, ভোটের দিনে পাঁচশো টাকা দেবো, বিজেপির একটু ভয় দেখাবো, ভোট তো চলে আসবে। এই হচ্ছে আপনাদের দুরবস্থা। আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে, সবাইকে ডাকবে, উনি প্ল্যান করবেন, সবাই প্রতিবাদ করবে, কিন্তু উনি লিডার হয়ে থাকবেন। যদি মমতা ব্যানার্জির জায়গায় আমি থাকতাম না জায়গায়, আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম, এই সবাই বলো কি করবো, সবাই বলবে প্রতিবাদ হোক, সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক। আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি, আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই, আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম। তাহলে হিরো কি হতো? যে মামলা করছেন সরকার, তার পরিবর্তে কি বলছে দিল্লিতে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো? এই কারা দেখাবেন? হাত তুলে দেখান। এটা মাথায় রাখবেন, এখানে আপনার অস্তিত্ব লড়াই, এখানে Trinamool, B J P, C P M, Congress, I S F নয়, আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কবরস্থানের অস্তিত্বের লড়াই। না হলে আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে, মদের ফ্যাক্টরি হবে, কিচ্ছু করতে পারবেন না। এটা মাথায় রাখবে। যখন আইনটা পাস হয়েছে, সংখ্যার ভিত্তিতে পাস করালেও আমি তার কয়েকদিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে খুন করলেও আমি এই আইনের পরিবর্তে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, ফকির সাহেবের হুজুরের এই এলাকায় দাঁড়িয়ে বলছি, এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিয়ে আমি লড়াই করবো প্রত্যাহারের জন্য।
বুঝতে পারছেন, এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয়, সংবিধানকে রক্ষার লড়াই। আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে উল্লঙ্ঘন করছে, আক্রমণ করছে, ভায়োলেট করছে, তাকে বাঁচাবার লড়াই। আচ্ছা, একটা কথা বলুন,
আপনাদের জামা কাপড় সব কিছু পরিষ্কার করে একেবারে স্বতঃস্ফূর্তভাবে চলে আসবেন, কেন কি ওই দিনে মাদারপাড়া হাই মাদ্রাসার দুর্নীতির আঁতুড় ঘরটা একেবারে সাফ হবে। এই আশা এবং আকাঙ্ক্ষা জানিয়ে আমি আইএসএফ এর তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা যারা আছেন সামনে সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে একটা কথা আমি বার্তা দিতে চাই, এটা যে আপনারা কোনো গণ্ডগোলে কোনো বিতর্কে যাবেন না।